যে থাকতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার থেকে আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছেন, আর আমরা দুনিয়াতে কেনই বা আসছি, আর কি বা নিয়ে যাব? দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার আনুগত্য করার জন্য। অথচ আমরা দুনিয়াতে আসার পর অনেক আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে, অথচ আমার মালিককে ভুলে গিয়ে আমরা দুনিয়ার সমস্ত লোভ এবং লালসার ভিতরে ডুবে গিয়েছি। এটার কারণ, একমাত্র কারণ হলো আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। আজকে যদি আমাদের ঈমান যদি পাক্কা সজ্জা ঈমান থাকতো, আগের যে সাহাবায়ে কেরাম তারা যেইভাবে দুনিয়াতে বসবাস করছেন, আমরাও ঠিক তেমনিভাবে আমরাও দুনিয়াতে বসবাস করতে পারতাম। আজকে দুনিয়ার থেকে ঈমান চলে যাওয়ার কারণে মানুষের প্রত্যেকটা মানুষের হৃদয় থেকে, অন্তর থেকে এই ঈমান চলে যাওয়ার কারণে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেছি। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাই নাই, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাদ্দারি করতেছি। দুনিয়াতে আসছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতেছি। এটা করার একমাত্র কারণ হলো আমাদের ঈমান চলে যাওয়ার কারণ। দুনিয়াতে কোন মানুষ যদি একটা জিনিস তৈরি করে, একটা জিনিস আবিষ্কার করে, যেরকম আবিষ্কার করার পিছনে একটা না একটা মাকসাদ থাকে, নিয়ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক আমাদেরকে বানাইছেন তার ইবাদত করার জন্য, তারও একটা মাকসাদ আছে। দুনিয়াতে যেই জিনিসটা আমরা আবিষ্কার করলাম, সেই জিনিস যদি আমাদের কোনো ভালো ফল না দিতে পারে, আমরা যেরকম সেই জিনিসটাকে আমাদের কোনো কাজের জন্য রাখি না, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই উদ্দেশ্য করে বানাইছেন, আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতেছি, দুনিয়ামুখী হয়ে গেছি। কাল কিয়ামতের ময়দানে যখন আমরাও দাঁড়াবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমি বান্দা তোমার উপর নাফরমানি হইয়া আমার সাথে এমন ভাবে নাফরমানি করছো, আজকে তোমার উপর রাগান্বিত হইয়া দুনিয়াতে আমি তোমার জন্য এক ফোঁটা পানিও বন্ধ করি নাই, অথচ দুনিয়াতে আমি আল্লাহর সাথে কতই না নাফরমানি করেছো, আজকে তোমার জন্য আর কোনো ছাড় হবে না, তোমাকে একমাত্র স্থান দেওয়া হবে, সেটার নাম হলো জাহান্নাম। কি ভাই, সেটার নাম কি? জাহান্নাম।
আজকে দুনিয়াতে আমরা চলাফেরা করতেছি, দুনিয়ার থেকে যেরকম ভাবে আমাদের চলে যাইতে হবে, ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়াইতে হবে। মেরে মোহতারাম ভাইও, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা কাঠগড়ায় দাঁড়াবো তো কি হিসাব দেব? ভাই, দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগ মুহূর্তে আমরা কাল কিয়ামতের যেই জিনিসটি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, সেটা আমরা দুনিয়ার থেকে পুঁজি বানায় আনি, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আর কোনো কাজে আসবে না।